এই যে আমরা শাহবাগ থেকে পল্টনে যাচ্ছি, কিন্তু আজকের ঢাকায় দীর্ঘদিন চলার পরে মানে এমন একটা ঘটনা আজকে যে ঘটছে, আসলে এটা মানে অকল্পনীয়। আসলে এমন ঘটনা ঘটে, কিন্তু আমাদের কাছে আবার আমার কাছে এমন ঘটনা ঘটেনি। এই যে দেখছেন না, রিক্সাওয়ালা মামা এই যে রিক্সা রেখে উনি প্রসাব করতে গেছে আর কি। এখন এই যে রিক্সাটা রেখে যে প্রসাব করতে গেল, আসলে এটা আমরা দেখছি, কিন্তু আসলে বাস্তবে আমাদের সাথে এমনটা ঘটেনি যে আমরা যে রিক্সা আসছি সে রিক্সাওয়ালা মামা যে প্রসাব করতে গেলে, এই যে দেখছেন না, এই যে আসতেছে, এই যে আসতেছে, ঠিক না মনে, ঠিক কি না? কি ঠিকই,
তার তো প্রকৃতিক চাহিদা থাকতেই পারে, সে তো যাইতেই পারে।
হ্যাঁ,
এটা কি বলা যায় যে কখন কার কখন কোন সময় তার চাপ আসবে? তো যাইতে পারে, এটা স্বাভাবিক, ন্যাচারাল।
মানে এটা মানে এটা ঘটে না সহজে, ঘটনাটা আমাদের সামনে ঘটেনি,
না, আমি আমি তো অনেক দেখছি এরকম ঘটনা, তো আমার চোখের সামনে অহরহই হয়।
চোখের সামনে ঘটছে, কিন্তু বাস্তবে যে আমরা যে রিক্সায় গেছি এমন সে রিক্সাওয়ালা এটা হয়নি,
হুম হুম, সেটা ঠিক।
তাই না? কিন্তু সেটা আমার সামনেও আজকে ফার্স্ট আর কি। এই যে আমরা শাহবাগ থেকে পল্টনে যাচ্ছি, কিন্তু আজকের ঢাকায় দীর্ঘদিন চলার পরে মানে এমন একটা ঘটনা আজকে যে ঘটছে, আসলে এটা মানে অকল্পনীয়। আসলে এমন ঘটনা ঘটে, কিন্তু আমাদের কাছে আবার আমার কাছে এমন ঘটনা ঘটেনি। এই যে দেখছেন না, রিক্সাওয়ালা মামা এই যে রিক্সা রেখে উনি প্রসাব করতে গেছে আর কি। এখন এই যে রিক্সাটা রেখে যে প্রসাব করতে গেল, আসলে এটা আমরা দেখছি, কিন্তু আসলে বাস্তবে আমাদের সাথে এমনটা ঘটেনি যে আমরা যে রিক্সা আসছি সে রিক্সাওয়ালা মামা যে প্রসাব করতে গেলে, এই যে দেখছেন না, এই যে আসতেছে, এই যে আসতেছে, ঠিক না মনে, ঠিক কি না? কি ঠিকই,
তার তো প্রকৃতিক চাহিদা থাকতেই পারে, সে তো যাইতেই পারে।
হ্যাঁ,
এটা কি বলা যায় যে কখন কার কখন কোন সময় তার চাপ আসবে? তো যাইতে পারে, এটা স্বাভাবিক, ন্যাচারাল।
মানে এটা মানে এটা ঘটে না সহজে, ঘটনাটা আমাদের সামনে ঘটেনি,
না, আমি আমি তো অনেক দেখছি এরকম ঘটনা, তো আমার চোখের সামনে অহরহই হয়।
চোখের সামনে ঘটছে, কিন্তু বাস্তবে যে আমরা যে রিক্সায় গেছি এমন সে রিক্সাওয়ালা এটা হয়নি,
হুম হুম, সেটা ঠিক।
তাই না? কিন্তু সেটা আমার সামনেও আজকে ফার্স্ট আর কি। এই যে আমরা শাহবাগ থেকে পল্টনে যাচ্ছি, কিন্তু আজকের ঢাকায় দীর্ঘদিন চলার পরে মানে এমন একটা ঘটনা আজকে যে ঘটছে, আসলে এটা মানে অকল্পনীয়। আসলে এমন ঘটনা ঘটে, কিন্তু আমাদের কাছে আবার আমার কাছে এমন ঘটনা ঘটেনি। এই যে দেখছেন না, রিক্সাওয়ালা।